আজকের আলোচনায় আমরা একটা মানে বেশ অন্যরকম অভিজ্ঞতার গভীরে যাব।
আমাদের হাতে যে বিবরণটা এসছে সেটা এক ব্যক্তির নিজস্ব অভিজ্ঞতা, আর জায়গাটার নামে যেমন একটা অন্ধকার ভয় জড়িয়ে আছে, মানুষটার জীবনেও যেন অনেকটা সেরকমই, মানে হতাশা ছিল।
তাই? কিরকম?
পড়াশোনায় ভালো হওয়া সত্ত্বেও সরকারি চাকরি আর জোটেনি। বুঝতেই পারছেন, সংসারের চাপ, শেষমেশ একটা সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছিলেন।
ও, আর সেই চাকরি সূত্রেই কালাপাহাড়িতে যাওয়া।
একদম। ওখানে একটা বিশাল কনস্ট্রাকশন চলছিল। কেউ বলতো হোটেল হবে, কেউ বলতো অফিস কমপ্লেক্স। পরে জানা যায় আসলে একটা ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি তৈরির প্ল্যান ছিল।
আচ্ছা, আর ওনার ডিউটি ছিল রাতে?
হ্যাঁ, রাতের শিফটে। একেবারে নির্জন পরিবেশ। উনি লিখেছেন, প্রথম দিন থেকে ওনার মনে হতে থাকে, মানে কি বলে, একটা অশুভ অনুভূতি, যেন খারাপ কিছু একটা ঘটবে।
চলুন তাহলে শোনা যাক কি ঘটেছিল, একেবারে ওনার মুখ থেকে, মানে ওনার বিবরণ অনুযায়ী।
তো কালাপাহাড়িতে এসে প্রথম কটা দিন অরিন্দম, মানে আমাদের বিবরণকারী, বাজারের কাছে একটা ছোট্ট হোটেলে খেতেন। হোটেল বলতে ঠিক হোটেল নয়।
কিরকম?
মাটির দেওয়াল, খড়ের ছাউনি, বাঁশের বেড়া দিয়ে ঘেরা একটা ঘর। দরজার জায়গায় একটা পুরনো কাঁথা ঝুলছে। ভেতরে চারটে কাঠের বেঞ্চ, দুটো লম্বা টেবিল, এক কোণে মাটির উনুন। একেবারে সাধারণ।
কিন্তু এই সাধারণ জায়গাতেই তারামা দেবীর রান্নার খুব নামডাক ছিল, তাই না?
ওহ, আরুন, একেবারে ঘরোয়া রান্না। গরম ভাত, সর্ষে ইলিশ, ভাবুন, নারকেল দিয়ে চিংড়ি মালাইকারি, কালো জিরে ফোড়ন দিয়ে পটল ভাজা, পুঁইশাক চচ্চড়ি।
বাহ, শুনেই তো জিভে জল আসছে।
আর দামও ছিল অবিশ্বাস্য কম, মাত্র কড়ি টাকায় ভরপেট। তারামা দেবী বলতেন, মানুষকে খাওয়াতেই আমার সুখ। কি অসাধারণ মানুষ, ভাবুন একবার।
সত্যি, কিন্তু এই শান্তিটা বোধহয় বেশি দিন টেকেনি।
না, একদিন দুপুরে অরিন্দম যখন খাচ্ছেন, ঠিক তখনই হোটেলের ওই নড়বড়ে বেড়া ঠেলে ঢুকল গ্রামের পাওয়ারফুল লোক রামলোচন মোড়ল, সাথে তার দলবল।
রামলোচন মোড়ল, নামটা শুনেই কেমন যেন লাগছে। লোকটা কি খুব প্রভাবশালী ছিল?
হ্যাঁ, গ্রামের সবচেয়ে ধনী আর ক্ষমতাবান লোক। হাবভাব দেখেই অরিন্দম বুঝেছিলেন লোকটা দম্ভে মাটিতে পা রাখে না।
তারপর সে কি করল?
ঢুকেই তারামা দেবীকে সোজাসুজি হুমকি। খুব কড়া গলায় বলল, জায়গাটা খালি করতে হবে এখনই।
এখনই? কেন?
কারণ সেখানে নাকি শহরের সাথে যোগাযোগের রাস্তা হবে, বড় অফিস হবে, হোটেল হবে, মানে যাকে বলে উন্নয়নের জোয়ার। আর সেই জোয়ারে এই ভাঙা চালাঘরের কোনো জায়গা নেই।
ওহ, তার মানে উন্নয়নের নামে উচ্ছেদ।
একদম। তারামা দেবী তো শুনেই একেবারে থ, হাত জোর করে বললেন, বাবু, এটা করবেন না। এই হোটেলটাই আমার আর আমার পঙ্গু ছেলেটার একমাত্র ভরসা। এটা গেলে আমরা পথে বসব।
ছেলে পঙ্গু?
হ্যাঁ।
মোড়ল কিন্তু সে কথা কানেই তুলল না। উল্টে সে তখন একটা পুরনো ঋণের কথা পেরে বসল।
পুরনো ঋণ?
কয়েক বছর আগে তারামা দেবীর ছেলে, নাম সোমনাথ, গাছ থেকে পড়ে মারাত্মক জখম হয়, কোমরটাই ভেঙে যায়।
পঙ্গু হয়ে যায় ছেলেটা।
ও, খুব দুঃখের তো। তার চিকিৎসার জন্য তারামা দেবী এই মোড়লের থেকেই টাকা ধার নিয়েছিলেন। মোড়ল সেটাই মনে করিয়ে দিল, বলল সুদে আসলে সেই টাকা এখন বিশাল অঙ্কের হয়ে গেছে।
তার মানে ধার শোধ করতে না পারলে জায়গা ছাড়তে হবে।
ঠিক তাই। বলল, হয় টাকা দাও, নয়তো হোটেলের এই জায়গাটা আমার দেনার বদলে ছেড়ে দাও। তিন দিন সময় দিল, মাত্র তিন দিন।
কি সাংঘাতিক! মানে বিপদের সময় সাহায্য করার নামে ধার দিয়ে সেটাকেই পরে অস্ত্র হিসাবে ব্যবহার করা। তারামা দেবীর কথা শুনেও লোকটার মায়া হল না?
না, ওর কাছে জমির দামটাই সব, মানুষটা কিছুই না। সে দলবল নিয়ে থুমকি দিয়ে চলে গেল। অরিন্দম লিখছেন, হোটেলের পরিবেশটা যেন হঠাৎ বরফ হয়ে গিয়েছিল। তারামাদেবী মাটির ওপর বসে পড়েছিলেন, চোখে শূন্য দৃষ্টি।
অরিন্দমের নিশ্চয়ই খুব খারাপ লেগেছিল। উনি কথা বলেছিলেন তারামা দেবীর সাথে?
হ্যাঁ, খাওয়া শেষ করে জিজ্ঞাসা করেছিলেন। তখনই তারামা দেবী সব খুলে বলেন, ছেলে দুর্ঘটনার কথা, ধার নেওয়ার কথা, আর এখন মোড়ল কিভাবে সব কেড়ে নিতে চাইছে। অরিন্দম কি আর বলবেন, শুধু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিলেন।
এরপর কি হল? তিন দিন পর মোড়ল কি সত্যি এসে?
ঠিক তাই। তিন দিন পর অরিন্দম সকালে বাজারের দিকে যাচ্ছেন, দেখেন হোটেলের জায়গায় কিচ্ছু নেই, শুধু ভাঙা বাঁশ, কাঠ, ধুলো, মানে ধ্বংসস্তূপ।
রাতের অন্ধকারে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, মোড়লের লোকেরা রাতের অন্ধকারে সব ভেঙে গুড়িয়ে দিয়ে গেছে। ওই ছোট্ট ঘরটার কোনো চিহ্নই নেই।
গ্রামের লোক তারা কিছু বলল না?
সবাই দেখছিল, ফিসফিস করছিল, কিন্তু মোড়লের ভয়ে কেউ মুখ খোলার সাহস পায়নি। বুঝতেই পারছেন, ক্ষমতা।
আর তারামা দেবী, তার ছেলে?
কেউ দেখেনি। অরিন্দম তাদের বাড়ি খুঁজে গিয়েছিলেন, কিন্তু ঘর তালাবন্ধ, তারা যেন উবে গেছেন।
এদিকে কনস্ট্রাকশনের কাজ চলতে থাকল।
হ্যাঁ, পুরোদমে। সময়ও এগোতে থাকল। অরিন্দমও কাজের চাপে, মানে জীবনের ব্যস্ততায় তারামাদেবীর ঘটনাটা প্রায় ভুলতেই বসেছিলেন।
কিন্তু ব্যাপারটা তো এখানেই শেষ হয়নি।
না, কয়েক সপ্তাহ পরের ঘটনা। একদিন অরিন্দম বাজারের দিকে যাচ্ছিলেন, হঠাৎ দেখেন সামনে তারামা দেবী।
তাই পাওয়া গেল তাকে?
পাওয়া গেল, কিন্তু যে অবস্থায় পাওয়া গেল, অরিন্দম চমকে উঠেছিলেন। চিনতেই পারছিলেন না প্রায়, আগের সে মানুষটা নেই।
কীরকম অবস্থা?
শরীরটা শুকিয়ে একেবারে কঙ্কাল সার, চোখ দুটো কোটরের ভেতর ঢুকে গেছে, মুখের চামড়া খসখসে রুক্ষ, পরনে একটা ছেঁড়া ময়লা শাড়ি, হাতে একটা মাটির পাত্র, ভিক্ষাপাত্রের মতো।
বাবা, এই অবস্থা! কি হয়েছিল তার?
অরিন্দমকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। বললেন, ছেলেটাকে নিয়ে শহরে গিয়েছিলেন, জমিটা বাঁচানোর জন্য যদি কোনো উকিলের সাহায্য পাওয়া যায়, এই আশায়।
শহরে? কিভাবে? ছেলে তো পঙ্গু।
একটা বাঁশের ঠেলাগাড়ি বানিয়েছিলেন, তাতে ছেলেকে বসিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে গিয়েছিলেন মাইলের পর মাইল।
ভাবুন একবার।
অবিশ্বাস্য। তারপর সাহায্য পেলেন?
কোথায় সাহায্য? শহরে গিয়ে বুঝেছেন গরিবের জন্য আইন আদালত নয়। কোনো উকিল পাত্তা দেয়নি, কেউ সাহায্য করেনি, সবাই ফিরিয়ে দিয়েছে। বলেছে টাকা ছাড়া নাকি ন্যায় বিচার মেলে না।
ওফ, কি নিদারুণ সত্যি।
শেষ সম্বলটুকু চলে গেল। একেবারে ব্যর্থ হয়ে সব হারিয়ে ফিরে এসেছেন।
অরিন্দম কি কিছু বললেন সাহায্যের কথা?
হ্যাঁ, অরিন্দম সাধ্যমতো সাহায্যের আশ্বাস দিয়েছিলেন। উনি লিখেছেন, এক মুহূর্তের জন্য তারামা দেবীর চোখে যেন একটু আলো জ্বলেছিল, কিন্তু পরক্ষণেই সেটা নিভে যায়। শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিলেন। তারপর মাটির পাত্রটা হাতে নিয়ে ধীরে ধীরে চলে গেলেন।
এটাই কি শেষ দেখা স্বাভাবিক অবস্থায়?
হ্যাঁ, এরপর থেকেই শুরু সেই মানে অলৌকিক বা ভয়ের ঘটনাগুলো।
কিভাবে?
এর কিছুদিন পর এক ভয়ঙ্কর রাত, ঘন কালো মেঘ, ঝড় বৃষ্টি শুরু হবে হবে করছে। অরিন্দম রাতে ডিউটিতে ছিলেন। একবার চারপাশটা দেখতে বেরিয়েছিলেন।
হুম।
ওই কনস্ট্রাকশন সাইটের এক কোণে একটা বেশ পুরনো ছাতিম গাছ ছিল। ঝোড়ো বাতাসে অরিন্দমের মনে হল গাছের নিচে অন্ধকারের মধ্যে কিছু একটা যেন নড়ছে।
ওনার কাছে টর্চ ছিল?
ছিল, কিন্তু যেই আলোটা ফেলতে যাবেন টর্চটা দপ করে নিভে গেল, আর জ্বলল না। অনেক চেষ্টা করলেন।
তারপর?
ঠিক সেই সময় আকাশে বিদ্যুৎ চমকাল, আর সেই আলোয় যা দেখলেন, অরিন্দমের রক্ত হিম হয়ে গিয়েছিল।
কি কি দেখেছিলেন?
ছাতিম গাছের নিচে একজন দাঁড়িয়ে, কিন্তু মানুষ নয়, একটা একটা নারী মূর্তি, বিকৃত মুখ, চামড়াটা কেমন যেন পচে যাওয়া, কালচে ধূসর, চোখ দুটো মানে জ্বলন্ত কয়লার মতো দপদপ করছে।
এমা!
ফাঁকা মাড়ি থেকে লম্বাটে দাঁত বেরিয়ে আছে, তা থেকে লালা ঝরছে, একেবারে বিভীষিকা।
শুনেই তো গা ছমছম করছে।
হ্যাঁ।
অরিন্দম কি করলেন? পালালেন?
ভয়ে নড়তে পারছিলেন না। সেই মূর্তিটা ওর দিকে ধীরে ধীরে একটা কঙ্কালসার হাত বাড়িয়ে দিল। হাতে ধরা একটা একটা থালা, ভাতের থালা।
হাতের থালা?
হ্যাঁ। আবার বিদ্যুৎ চমকালো। অরিন্দম দেখলেন থালা সাদা ভাত টকটকে লাল রক্তে মাখা, আর তার ওপর তার উপর রাখা একটা টাটকা কাটা মানুষের হৃৎপিণ্ড, তখনও অল্প অল্প কাঁপছে।
কি বলছেন, হৃৎপিণ্ড?
হ্যাঁ, আর পাশে একটা মানুষের চোখ স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে।
এ তো এ তো ভাবা যায় না।
আরও আছে। ওই নারী মূর্তিটা ঠোঁটের কোণে একটা বীভৎস হাসি ফুটিয়ে আঙুল ডুবিয়ে ওই রক্ত চেটে খেল। ঠিক তখনই মাটির ভেতর থেকে মানে কাদা ঠেলে যেন উঠে এলো আরেকটা মূর্তি।
আর একটা!
থতক থকে কাঁদা মাখা প্রায় গলে যাওয়া একটা দেহ হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে। আলোয় অরিন্দম চিনতে পারলেন, ওটা তারাদেবীর ছেলে সোমনাথ। কিন্তু তার চেহারাও ভয়ঙ্কর, পচে গলে গেছে যেন।
সর্বনাশ! অরিন্দমের কি অবস্থা হল তখন?
আর দাঁড়াতে পারেননি। গলা দিয়ে হয়তো চিৎকারও বেরোয়নি ভয়ে। কোনো মতে পড়িমড়ি করে ছুটে নিজের ডিউটি রুমে ঢোকে দরজা বন্ধ করে দিয়েছিলেন। সারা রাত আর দু চোখের পাতা এক করতে পারেননি। বুঝেছিলেন কালা পাহাড়ির আসল খেলা সবে শুরু।
পরের দিন সকালে এই ঘটনার কি কোনো মানে প্রমাণ পাওয়া গেল?
গেল। সকালে গ্রাম জুড়ে একেবারে হইচই কাণ্ড। ওই কনস্ট্রাকশন সাইটের কাছেই জমির ধারে একটা মৃতদেহ পাওয়া গেছে।
মৃতদেহ কার?
সেটা পরে জানা গেছে। কিন্তু লাশের অবস্থা ছিল ভয়ঙ্কর। মনে হচ্ছিল যেন এক রাতেই শরীরটা পচে গলে গেছে। সবুজ কালো আঠালো কি সব বেরোচ্ছে। মুখটা এমনভাবে ক্ষতবিক্ষত যেন কেউ খুবলে খেয়েছে। চোখ দুটো উপড়ানো, আর আর বুকটা চেরা, হৃৎপিণ্ডটা নেই।
হৃৎপিণ্ড নেই, মানে ঠিক যেমনটা অরিন্দম আগের রাতে।
হ্যাঁ, ঠিক তাই। ভিড়ের মধ্যে কানাঘুষো শোনা গেল, লোকটা রামলোচন মোড়ালের খুব খাস লোক ছিল। তারামা দেবীর হোটেল ভাঙার সময় নাকি সেও ছিল।
পুলিশ এলো নিশ্চয়ই।
পুলিশ এলো, তদন্ত করল, কিন্তু কিছুই কিনারা করতে পারল না। এরকম মৃত্যু তারা আগে দেখেনি।
কিন্তু এটা তো শুরু ছিল মাত্র, তাই না?
একদম। ঠিক তিন দিন পর একইভাবে আরও চারটে লাশ পাওয়া গেল।
একইভাবে?
হ্যাঁ, তারাও মোরালেরই লোক, যারা তারামা দেবীর ওপর অত্যাচারে জড়িত ছিল। সেই একই রকম বীভৎস অবস্থা, পচে যাওয়া শরীর, খুবলে নেওয়া মুখ, উপড়ানো চোখ আর গায়ে হৃৎপিণ্ড।
বাবা, গ্রামে তো তাহলে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছিল।
চরম আতঙ্ক। সন্ধ্যার পর রাস্তাঘাট শুনশান, কেউ ভয়ে বেরোয় না। কনস্ট্রাকশনের কাজ রাতের বেলা পুরোপুরি বন্ধ হয়ে গেল।
অরিন্দমের তখন কি অবস্থা? উনি নিশ্চয়ই বুঝেছিলেন এর পেছনে কারা?
ওনার মনে তো কোনো সন্দেহই ছিল না। ওই রাতের দৃশ্যটা বারবার চোখের সামনে ভাসছিল। কিন্তু তারামা দেবী বা তার ছেলেকে ঘটনার পর থেকে আর দেখাই যায়নি।
তাহলে কি তারা অদৃশ্য হয়ে গিয়েছিল?
বলা মুশকিল। কয়েকদিন টানা খুব বৃষ্টি হল। তারপর এক সন্ধ্যায় বৃষ্টিটা একটু থামলে অরিন্দম ঠিক করলেন বাজারে যাবেন, আর একবার শেষবারের মতো তারামা দেবীর বাড়ির খোঁজ নেবেন।
পেলেন কোনো খোঁজ বা দেখলেন কিছু?
পেলেন, কিন্তু যা দেখলেন তা আগের রাতের বিভীষিকাকেও হার মানায়। গ্রামের পথে কিছুটা এগোতেই দূরে একটা ডোবার ধারে টিমটিমে একটা আলো দেখতে পেলেন।
আলো? কিসের আলো?
কৌতূহলী হয়ে সেদিকে এগিয়ে গেলেন। কাছে গিয়ে একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়লেন আর দেখলেন।
কি দেখলেন?
রামলোচন মোড়ল হাত জোড় করে থরথর করে কাঁপছে, আর তার সামনে দাঁড়িয়ে তারামা দেবী।
তারামা দেবী? সত্যি?
হ্যাঁ, কিন্তু এ কোন তারামা দেবী? চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে, একেবারে অন্যরকম চেহারা।
মোড়ল কি করছিল?
প্রাণ ভিক্ষা। কাঁপতে কাঁপতে বলছে, আমায় ক্ষমা কর মা, ভুল হয়ে গেছে, তোর জায়গা আমি ফিরিয়ে দেব, ঋণ সব মাফ করে দেব, শুধু আমায় প্রাণে মারিস না।
তারামা দেবী কি বললেন?
এক হিমশীতল অভিশপ্ত গলায় হেসে উঠলেন, বললেন, অনেক দেরি করে ফেলেছিস মোড়ল, তোর বিচার তো হবেই, এখানেই হবে, চোখের সামনে।
তারপর?
বললেন, মনে পড়ে আমার পঙ্গু ছেলেটা যখন তোর পায়ে পড়েছিল একটু দয়ার জন্য, তুই কেমন কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিলি, আজ ক্ষমা চাইছিস? কণ্ঠস্বরে যেন জমাট বাঁধা ঘৃণা।
এরপর কি সেই ছেলেটাও এলো?
হ্যাঁ, ডোবার কাদা থেকে খসখস শব্দ তুলে উঠে এলো সেই বীভৎস গলিত মূর্তিটা, সোমনাথ। তার হাতে সেই সাদা ভাতের থালা।
আবার সেই থালা?
এগিয়ে দিল তারামা দেবীর দিকে। তারামা দেবী পাশে রাখা একটা মাটির বাটি থেকে টকটকে লাল ঘন রক্ত ভাতের উপর ঢেলে দিলেন। তারপর সেই রক্তমাখা ভাত দু হাতে মেখে মোড়লের দিকে তাকিয়ে বললেন, একেবারে হড় হিম করা গলায়, ভাত খাবি, আয়।
কি ভয়ঙ্কর! রক্তমাখা ভাত খেতে বলছে।
মোড়ল তো ভয়ে আধমরা। তারামা দেবী বললেন, চিনতে পারছিস রক্তটা? তোর ওই শয়তান বন্ধুদের রক্ত, খা, এটা তোর প্রাপ্য।
মোড়ল কি খেল?
হ্যাঁ, ভয়ে কাঁপতে কাঁপতে, বাঁচার জন্য হোক বা অন্য কোনো আকর্ষণে হোক, সে ওই রক্তমাখা ভাত মুখে তুলল। প্রথম কয়েক গ্রাস খেল, আর তারপরেই তার মধ্যে একটা আশ্চর্য মানে বিকৃত পরিবর্তন এলো।
কি রকম?
তার মুখে একটা ভয়ঙ্কর আনন্দ ফুটে উঠল, একটা অসুস্থ উল্লাস। সে হঠাৎ নিজের ডান হাতটা কামড়ে ধরল, নিজের আঙ্গুল ছিঁড়ে ফেলল।
নিজের আঙুল?
হ্যাঁ, তারপর সেই রক্তাক্ত হাত নিজের বুকের মধ্যে মানে চামড়া মাংস ছিঁড়ে ঠেলে ঢোকাতে লাগল। রক্তে ভেসে যাচ্ছে চারপাশ, কিন্তু তার সেদিকে কোনো হুঁশ নেই।
নিজের হাতে নিজেকে? কি ভয়ঙ্কর!
একটা চটচটে ছেঁড়ার মতো শব্দ তুলে হাতটা বুকের ভেতরে সেন্ধিয়ে দিল। তারপর তারপর নিজের নাড়িভুঁড়ি, ফুসফুস, হৃৎপিণ্ড সব টেনে বের করতে লাগল এক পৈশাসিক উল্লাসে।
ও মাই গড, এটা এটা বিশ্বাস হচ্ছে না।
অরিন্দম লিখেছেন, তিনি দৃশ্যটা দেখে যেন পাথর হয়ে গিয়েছিলেন, কথা বলার শক্তি ছিল না। আর তারামা দেবী আর তার ছেলে, তারা হাসছিল, চোখে মুখে এক প্রতিশোধ পূরণের মানে নারকীয় তৃপ্তি।
তারপর মোড়লের কি হল?
ওই অবস্থাতেই মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করতে করতে মারা গেল। এই বীভৎস দৃশ্য দেখে অরিন্দম আর জ্ঞান ধরে রাখতে পারেননি, অজ্ঞান হয়ে গিয়েছিলেন।
কি মর্মান্তিক, কি ভয়ঙ্কর প্রতিশোধ! সকালে জ্ঞান ফেরার পর অরিন্দম কি দেখলেন?
সকালে যখন জ্ঞান ফিরল, দেখলেন চারিপাশে মোড়লের ছিন্ন ভিন্ন দেহ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কাক শকুনে খাচ্ছে সেগুলোকে। দৃশ্যটা দেখে অরিন্দম বমি করে ফেলেছিলেন।
আর তারামা দেবী, তার ছেলে?
অরিন্দম কোনো মতে তলতে তলতে তারামা দেবীর সেই কুঁড়ে ঘরটার দিকে গেলেন। দরজাটা একটু খোলা ছিল, ভেতর থেকে একটা তীব্র পচা গন্ধ আসছিল।
ভেতরে?
ভেতরে ঢুকে দেখলেন ঘরের এক কোণে তারামা দেবী আর তার ছেলে সোমনাথ পাশাপাশি শুয়ে আছে, মৃত।
চোখ খোলা, স্থির। পাশে একটা কীটনাশকের খালি বোতল পড়ে আছে।
তার মানে তারার প্রতিশোধ শেষ করে আত্মহত্যা করেছে?
অরিন্দমের বিবরণ তো সে কথাই বলছে। চরম অবিচার আর লাঞ্ছনা সইতে না পেরে, লৌকিক বিচার না পেয়ে তারা বেছে নিয়েছিল এক অতিপ্রাকৃত ভয়ানক প্রতিশোধের রাস্তা। আর সেই কাজ শেষ হওয়ার পর নিজেরাও জীবনের ইতি টেনেছে।